কালকে বিকেলবেলা ছাদে গিয়েছিলাম জামা কাপড় তুলতে, তখন এই ভিডিওটা করেছিলাম। দেখো কাকটা বসে আছে আর সূর্যটা কি সুন্দর লাগছে। এখান থেকেই ভিডিওটা শুরু করলাম, তাই সবাইকে শুভ বিকেল জানালাম। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো আর আনন্দে আছো। এখন আর কাক পাখি কেউ আমাদের ভয় পায় না। আমরা তো ছাদে ওদের জন্যে খাবার দিই, তো বিন্দাস খাবার খাচ্ছে। আবার আমি যে ওই পদ্মর গামলাগুলো রেখেছি পদ্ম ফুলের, ওখান থেকে ওরা খুব জল খায়। আমি যখন শান্তিনিকেতনের বাড়িতে ছিলাম, ওখান থেকে রোজ ভিডিও দিতাম। জানি না কেন আমার মনে হয় তোমরা অনেকে ওই ভিডিওগুলো দেখতে খুব ভালোবাসতে, আর আমি না বললেও আমার মনে হয় তোমরা সবাই বুঝতে পারতে যে আমি একটা কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছি। কি জানি আমার এটা মনে হতো তোমাদের কমেন্টসগুলো পড়ে যে তোমরা আমার কষ্টটার সঙ্গে রিলেট করতে পারছো। সত্যি সেই সময় মানসিকভাবে আমি খুবই দুর্বল ছিলাম। আসলে নিজের ভেবেছিলাম যাদের, তাদের থেকে যখন প্রচণ্ড পরিমাণে খারাপ ব্যবহার, খারাপ কথা এগুলো শুনতে হয়, সত্যিই মনটা ভেঙে যায়। আমরা কোনোদিনই শান্তিনিকেতনে থাকবো বলে বাড়িটা করিনি, ভেবেছিলাম ছুটি ছাটায় মাঝে মাঝে গিয়ে থাকবো, কিন্তু এই অশান্তিগুলোর থেকেই পালানোর জন্যেই আমরা বোধহয় ওখানে থাকা শুরু করেছিলাম। কিন্তু আমার সারদা মা আমাদের বুঝিয়ে দিয়েছে যে খারাপ লোককে এড়িয়ে কখনো থাকা যায় না, খারাপ লোককে ডমিনেট করে চলতে হয়। সেটা আমি শিখে গেছি সত্যি এখন। আর তোমাদের কথা কি বলবো, যতই নিজে ভালোবেসে ইউটিউবে ভিডিও দিই, তোমাদের সবার কথা আমার খুব মনে পড়ে, কিন্তু ইউটিউবে কতকগুলো তো বাধা নিষেধ আছে, সেগুলো মেনে চলতে হয়। আর সব সময় সবার ভিডিও দেখতে ভালোও লাগে না। ওইখানের ভিডিওগুলো হয়তো তোমাদের ভালো লাগতো, কিন্তু আমার সবার কথা খুব মনে পড়ে। আমি তো জোর করে বলতে পারি না আমার ভিডিও দেখো, কমেন্টস করো, সেটা কখনোই সম্ভব নয়। যখন যার যেটা ভালো লাগবে সেটাই দেখবে। কিন্তু তোমাদের সবার কথা আমার মনে পড়ে, আর তোমাদের সকলের জন্য ঈশ্বরের কাছে শুভ কামনা করি।
আজকে সকালবেলা সেই একটু একটু ফ্রিজে সমস্ত কিছু পড়েছিল, এই একটুখানি মাংস পড়েছিল। তো আজকেও যেন কি করব ভেবে পাচ্ছিলাম না। কালকে যে 4টে ডিম সেদ্ধ করেছিলাম সেই ডিমগুলো আর কিছু করা হয়নি রাত্রে। তো ওই 4টে ডিম ছিল, আরও দুটো ডিম সেদ্ধ করে নিলাম। ভাবলাম যে ডিমের কারি করব, আর মাংসটা দিয়ে সত্যিই ভাবতে পারছিলাম না যে কি করব। তারপরে ভাবলাম যে ফ্রাইড রাইস করে ফেলি, বাবুয়ের জন্য ওই মাংসটা করে দিই আর ডিমের কারি করে নেব, তাহলে হয়ে যাবে। কিন্তু ফ্রাইড রাইসের চাল দেখি একদম কমে গেছে, করলে হয়তো আমাদের বাবুয়ের আমারও হবে না। ওর বাবা আজকে অফিস গেছে, তো বাবুই বলল পোলাওই করে ফেলো। এদিকে আমি সবজি টবজি সব কেটে ফেলেছি। তো বাবুই বলল হলুদ রঙের যে পোলাও করো ওটা করো না, সাদা সাদা করো, তাহলে ভালো লাগবে। আমি ওই ক্যাপসিকাম দিইনি, বের করেছিলাম, ভুলে গেছি দিতে। গাজর, তারপরে বিনস আর ছোট ছোট করে ওই পনির কেটে দিলাম। বাবুই আমার এই ভিডিওটা করেছে। আমি বললাম কি বাজে লাগছে, আমাকে তুলিস না। বাবুই বলল কেন, ভালোই তো লাগছে। তো যাই হোক, বাবুই ওইখানটা করে দিয়েছে। আমি এই ফ্রাইড রাইস না, এটা পোলাওই, মানে পোলাও আর ফ্রাইড রাইসের মাঝামাঝি একটা জিনিস। পোলাও হলে তো আমি শুধু কাজু আর কিশমিশ দিই, আর কিছু সবজি দিই না, আর ফ্রাইড রাইসে সব রকম সবজি দিই। তো যাই হোক, এটাই করে ফেলছি। এখন চাল নেই, ওর বাবা অফিসে, কিছু তো করার নেই, নেই বলতে নেই, বারন্ত বলতে হয়। যাই হোক, মায়ের থেকে এগুলো শিখেছি, তাও আমাদের মনে থাকে না, বলেই ফেলি। তো সেটাই করে নিচ্ছি। বাবুয়ের জন্য মাংসটা আগেই করে নিয়েছি, একটুখানি মানে 3-4 পিস মতো মাংস ছিল। কালকেও আবার আমরা বেরিয়ে যাব, সেই কারণেই করে নিতে হলো, না হলে ওই মাংসটার সঙ্গে আরেকটু মাংস এনে বেশি করে করলেই হতো। কালকে আবার আমাদের একটু দিদির বাড়িতে প্রোগ্রাম আছে, চলে যাব, সেই কারণে ভাবলাম আর ফ্রিজে রেখে লাভ নেই, করে ফেলি। আর এখানে ডিমের কারিটা করে নিচ্ছি গরম গরম। এই শীতেতে দেখবে অনেক কিছু তরকারি খেতে ভালোও লাগে না, তার থেকে গরম গরম ডিমের কারি আর পোলাও, এটাই ভালো লাগবে। আমি আলুগুলোর খোলা ছাড়াইনি, ছোট ছোট আলু নিয়েছি কয়েকটা, খোলা সমেত দিয়েছি। বেশ ভালো লাগে এই নতুন আলুর খোলা সমেত গন্ধটা, সেই গোটা সেদ্ধ হয় না, ঠিক ওই রকম খেতে লাগে। সেই জন্যে আমি খোলাটা আর ছাড়াইনি।
ঠান্ডা তো প্রচণ্ড পড়েছে, আর কি বলবো নতুন করে। কালকে শান্তিনিকেতন থেকে সব ফোন করেছে, ওখানে তো মারাত্মক ঠান্ডা। তো এর মধ্যেই আবার আমাদের যাওয়ারও কথা আছে। সন্ধেবেলা তো ওই বাবুয়ের বাবার এক বন্ধু আছে, ফোন করেছিল বাবুয়ের বাবা, বলছে প্রচণ্ড ঠান্ডা, বোধহয় পাঁচে নেমে গেছে বোধহয় রাত্রিবেলা, জানি না। তখন এই কটা বাজে হবে, 8:30 এরকম বাজে হবে। ওই যে বুদ্ধদেবের মূর্তিটা আছে, ওইখানেই এক ভদ্রলোক থাকেন, মনোরঞ্জন দা, বাবুয়ের বাবার খুব বিশেষ বন্ধু। তো উনি ফোন, বাবুয়ের বাবাই ওনাকে ফোন করে জিজ্ঞেস করছিল কি অবস্থা। এদিকে তো জবা, তারপরে পাতামণি, ওরাও ফোন করে, জবারা, ওরাও এখন খুব শীতেতে আর কি জবুথবু হয়ে গেছে। আর ওদের ঘরগুলো তো সেরকম নয়, আমাদের ঘরের ভেতরে অত ঠান্ডা লাগে না, কিন্তু ওদের তো ওই মাটির ঘর, চারিদিকে খোলা, প্রচণ্ড ওদের কষ্ট। কি আর করা যাবে, প্রকৃতি যখন যেমন দেখাবে সেটাই আমাদের মেনে নিতে হবে। এদিকে আমার ডিমের মশলা কষাটা হয়ে গেছে। জলে হাত দিলে বেশ ঠান্ডা লাগছে। আমার এমনিতেই কিন্তু শীতটা অনেক কমই করে। সবাই যখন খুব ঠান্ডা বলছে, মানে বলছিল, তখন কিন্তু আমার অতটা ঠান্ডাও লাগছিল না। এখনও তাই এই একটা চাদরেই হয়ে যায়। আমি তো জ্যাকেটও পরতে পারি না, কেননা জ্যাকেট পরলে ওই মাঝে মাঝে আমার একটা গরম হয়, তখন জ্যাকেট খুলে ফেলতে হয়। যে কারণে একদম আমি জ্যাকেট পরতে পারি না, এই চাদরই গায়ে দিয়ে রাখতে হয়। মাঝে মাঝে গায়ে দিই, আবার মাঝে মাঝে খুলে ফেলি। ছাদেও গেছিলাম আজকে, সেখান থেকে একটু ধনে পাতা তুলে আনলাম, ডিমেতে দিলাম গাছের ধনে পাতা। মোটামুটি আমার আজকের মতো রান্না তো কমপ্লিট। ওদিকে পোলাওটাও হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। আমি কিন্তু পোলাওটাই মানে আগে থেকে ভাত করে পোলাওয়ে মেশাই না, একেবারেই সবজির সঙ্গেই চালটা দিয়ে ভেজে তারপরে জল দিয়ে দিই। এমনিতে কিন্তু আমার বেশ ঝরঝরেই পোলাও হয়। পরিমাণ মতো মাপ করে আর কি জলটা দিতে হয়। তো রান্নাবান্না কমপ্লিট মোটামুটি। এখানটা একটু পরিষ্কার করে নিয়ে আবার অনেকগুলো বাসন পড়ে গেছে, সেগুলো মাজবো, মেজে স্নান করে তারপরে পুজো করব, তারপরে বাবুই আর আমি খাবো। এই যে পোলাওটা বেশ ঝরঝরেই হয়েছে।
মোটামুটি পরিষ্কার হয়ে গেল। ডিমটা এখনও ফুটছে, ওটা এখন একটু সেদ্ধ হবে। আমি এই বাসনগুলো মেজে নেব। প্রথমে এখানেই ভাবলাম শেষ করব, তারপর ভাবলাম না, পরিষ্কার দেখিয়েই শেষ করি আজকের ভিডিওটা।